চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে লইটা শুটকি ভুনা। এই শুটকি ভুনাটা এতটাই মজার যে এটা যদি আপনার গরম ভাতের সাথে সার্ভ করেন, দেখবেন নিমিষেই আপনার এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। কক্সবাজার থেকে মামা আমাদের জন্য কি কি জিনিস পাঠিয়েছে আর আফরার পছন্দের কি এমন জিনিস পাঠিয়েছে যেটা পেয়ে আফরা এত বেশি এক্সাইটেড, তো সবকিছুই থাকছে আমার আজকের ব্লগে। আসসালামু আলাইকুম and hello everyone, কি অবস্থা সবার? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের পর্বে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো আমি আমার আজকের ব্লগটা শুরু করছি আমার ছোট বোনকে দিয়ে। এখন বাজে হচ্ছে সকাল নয়টা। সো আমরা ঘুম থেকে উঠেই দেখি যে একটা পার্সেল আসছে। পার্সেলটা কিসের? সেটা হচ্ছে আমার মেঝো মামা আমাদের জন্য কক্সবাজার থেকে অনেক কিছু পাঠিয়েছে আমাদের পছন্দের। মামা আরো কিছুদিন আগে আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করেছিল যে আমাদের কি লাগবে। তো আমাদের যেগুলো লাগবে আমরা বলে দিয়েছি, তো ওইগুলাই মামা আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। মেইনলি পার্সেলটা আরো দুই দিন পরে আসার কথা ছিল, বাট পার্সেলটা যে আজকে আসবে সেটা আমরা জানতাম না। সো ঘুম থেকে উঠেই যখন দেখি পার্সেলটা, তো আমরা তো অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছি যে কখন এটা আনবক্সিং করবো। সো ফাইনালি এখন আনবক্সিং করছি। এর মাঝে কিন্তু কথা বলতে বলতে আনবক্সিং করে ফেলেছি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে মামা আমাদের জন্য কত মজার জিনিস পাঠিয়েছে। সেটা হচ্ছে গিয়ে চকলেট আর হচ্ছে বিভিন্ন রকমের আচার, যেটা কিনা আমাদের সবার এত বেশি পছন্দের। কক্সবাজারের এই আচার চকলেটগুলো আমাদের অনেক বেশি ভালো লাগে। সো মামা কিছুদিন পরপরই আমাদের জন্য এগুলো পাঠায়। আর এদিকে আছে দুই রকমের শুটকি, এর মধ্যে একটা হচ্ছে চাপা শুটকি আর একটা হচ্ছে লইটা শুটকি। শুটকি স্পেশালি আমার আম্মুর অনেক বেশি পছন্দের, আর শুধু আমার আম্মুরই না, আমাদের বাসায় সবাই শুটকি অনেক বেশি পছন্দ করে। পছন্দ না করে কি উপায় আছে বলুন, কারণ আম্মুর হাতের শুটকি কিন্তু অনেক বেশি মজা। আজকে কিন্তু আম্মু শুটকি ভুনা করছে, তাও আবার লইটা শুটকি, কারণ আমাদের বাসার সবারই স্পেশাল ভাবে লইটা শুটকিটা অনেক বেশি পছন্দের। আম্মুর হাতের এই শুটকি ভুনাটা দেখতে এত বেশি লোভনীয় হয় যে অনেক আপুরা দেখেই কমেন্ট করবে যে প্লিজ আপু রেসিপি চাই। সো এর জন্যই আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আর এখানে আমি অলরেডি আচার খাওয়া শুরু করে দিয়েছি। আর দেখুন আফরা এগুলোকে কি করেছে, পুরো টেবিল জুড়ে আচার চকলেট মেলে রেখেছে। সো এই আচারটা স্পেশালি আমাদের সবার কাছে অনেক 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 বেশি ভালো লাগে এই আমের আচারটা, বাট আগে আরো বেশি মজার ছিল। এই শুটকি ভুনাটা দেখার পর কারো জিভে জল আসবে না, এটা তো ইম্পসিবল। সো চলুন আমরা তাড়াতাড়ি শুটকির রেসিপিটা দেখে আসি। শুটকি ভুনার জন্য এখানে আম্মু একশো গ্রাম পরিমাণ লইটা শুটকি নিয়েছে। শুটকি মাছগুলো পাখা লেজা কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছে। এরপর ফুটন্ত গরম পানিতে পাঁচ থেকে সাত মিনিটের মতো শুটকিটাকে সেদ্ধ করে নিয়েছে। এরই মাঝে শুটকিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে। এই তো এরই মাঝে শুটকিটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এই শুটকি মাছের ভেতরে মাঝখান বরাবর একটা কাঁটা থাকে, সেটাও বেছে ফেলে দিয়েছে আম্মু।
এরই মাঝে আম্মু চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তবে আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন। এখন এতে দিয়ে দিচ্ছি বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম। আর এখানে বড় সাইজের কয়েক কোয়া রসুন এভাবে করে ছোট টুকরো করে কেটে নিয়েছে। তবে আপনারা চাইলে এখানে আস্ত রসুনের কোয়া ব্যবহার করতে পারেন। আর এদিকে পাঁচ ছয় মিনিটের জন্য আম্মু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে। আর পেঁয়াজটাকে কিন্তু ব্রাউন কালার করা যাবে না, এরকম কালারই থাকবে, তবে পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে। এ পর্যায়ে এতে আম্মু টুকরো করে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছে। আর রসুনগুলো দিয়ে দুই তিন মিনিট ভেজে নিবে। এ পর্যায়ে এতে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, সেই সাথে এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওইরকম আর কি। তবে আমাদের কাছে মনে হয় যে শুটকি ভুনাতে ঝাল না হলে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচের থেকেও কম জিরার গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে মশলাটা নিচে লেগে যেতে চায়, সেক্ষেত্রে সামান্য একটু পানি অ্যাড করে আবারও খুব ভালোভাবে কষাতে থাকবেন। যে কোনো রান্নাতেই মশলা যত বেশি কষাবেন সেই রান্নার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর সম্পূর্ণ পানিটা শুকিয়ে তেলটা যখন উপরের দিকে উঠে আসবে সে পর্যায়ে এতে সেদ্ধ করে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছে। শুটকি দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিনিট খানেকের মতো কষিয়ে নিচ্ছে। মিনিট খানিকের মতো কষিয়ে নেওয়ার পর এবার এতে সামান্য পানি অ্যাড করছে, যাতে করে শুটকিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়।
এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছে আম্মু সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। এবার পানিটা সম্পূর্ণ টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তো এরই মাঝে শুটকি থেকে সম্পূর্ণ পানিটা টেনে গিয়েছে, রান্না একেবারে কমপ্লিট। আর এই পর্যায়ে আম্মু চুলাটা অফ করে দিচ্ছে। শুটকি প্রেমীদের কাছে কিন্তু গরম ভাতের সাথে এই লইটা শুটকিটা খেতে অসাধারণ লাগবে। তবে যারা শুটকি পছন্দ করেন না বা গন্ধে ভয় খেতে চান না, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার আম্মুর এই রেসিপিটা ফলো করে লইটা শুটকি ভুনাটা তৈরি করে দেখবেন। I hope আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। রেসিপি কিংবা ব্লগ রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন্স আপনাদের জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel and follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার and আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।